Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করেছিলাম হচ্ছে রাত থেকে। তো আজকে মাকে রাতে বলেছিলাম ঘুগনি আর তার সঙ্গে একটু পরোটা কিংবা লুচি বানানোর জন্য। তো মা কিন্তু পরোটাই বানিয়েছিল। আর বাড়িতে আসলে যা হয় আর কি, মানে যেটা বলবো সেটাই মা বানাবে তো সব সময়। তো যাই হোক, দেখো এদিকে ঘুগনিও কিন্তু ফুটতেই চলেছে, তারপর খালি শুধু পরোটাগুলো ভেজে নিলেই রেডি। তো তারপরে বন্ধুরা, তারপরের দিনকার ভিডিও। তো এখন কিছু কাজ নেই ঘরে, তো বসলাম। তো বসে ভাবছিলাম যে সব পুরোনো বিয়ের অ্যালবামগুলো দেখবো, আমার আর তার সঙ্গে আমার দিদিরটা। তো প্রথমে দেখো আমার দিদিরটা দেখে নেওয়ার পর তারপরে আরও তার থেকে কিছুদিন পরে গিয়ে পুরোনো অ্যালবামটা আর কি তখন দেখছিলাম। দেখো এই যে, তো এদিকে রয়েছে, এটা হচ্ছে আমার পিসিমশাই। তো তার সঙ্গে দেখো এদিকেও রয়েছে আমার দাদু। আর তারপরে দেখো পেয়েছি আমার একটা ছোট আর কি ছবি। তো এটা আমার মনে আছে, আমার আর কি যখন স্কুলে পড়তাম ওটা কিন্তু আর কি লাইব্রেরির জন্য এই ছবিটা তোলা। তো তারপর দেখো এই যে আমরা তিন বন্ধু সবসময় যেটা একসাথে থাকতাম, তো দীঘায় গিয়ে এই ছবিটা আমাদের দেখো। তো এ তারপর চলে আসলাম সরস্বতী পুজোয়। এই যে এটা এক বছর, তো উল্টো দিকেরটা তার আর এক বছর আগেকার। তো এরকম করে করেই কিন্তু সব ফটো, এই যে দেখো এদিকে দিদি, আমি, তারপর এদিকে মা, সবাই মিলে একসাথে। খুব মানে এই ছবিগুলো দেখে আগেকার দিনের কথা খুবই মনে পড়ে যাচ্ছে। মানে আগের আমি আর এখনের আমিতে কিন্তু অনেক তফাৎ। মানে আগে যখন, এখন হচ্ছে সংসারী, পুরোপুরি সংসারী। প্রত্যেকটা মেয়েরই কিন্তু এরকমটাই হয়, বিয়ের আগের কিন্তু লাইফটা এক, তো বিয়ের পরে তো পুরো লাইফটাই পুরো চেঞ্জ হয়ে যায়। যেরকমটা আমার দিদিরও বলতে পারো, আমার বা প্রত্যেকটা মেয়ের সাথে এরকমটা হয়, বুঝতেই পারছো। তো যাই হোক, দেখো এখন কিন্তু দিদির বিয়ের ছবিগুলোই দেখছিলাম। এই যে সব ফ্যামিলি এক এক করে পিকচারগুলো কিন্তু বেরোচ্ছিলো। তো দেখা, এই যে দেখো এটা হচ্ছে আমরা সবাই একসঙ্গে, মানে আমাদের ফ্যামিলি পিকচার। শুধুমাত্র এখানে বাদ পড়েছে হচ্ছে আমার বর। তো ওকে মানে ছবি তুলতে গেলেই মানে ও যে কোথায় থাকবে, এতই লাজুকে মোটেই সামনে আসতে চায় না, সেই জন্য আর কি। ছবি দেখার পর্ব শেষ, তারপরে চলে আসলাম। আজকেই যেহেতু বাড়ি চলে যাব, তো তার জন্য দেখো ব্যাগপত্রটা কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম সকাল সকাল। আমার ছেলে কিন্তু এখন নেই, ছেলে হচ্ছে আছে বৌদিদের কাছে, হচ্ছে আমার দাদা বৌদি ভাইপো ভাইঝি এদের সাথেই আর কি আছে মাসির বাড়িতে। তো সেই ফাঁকে কী বলতো এখন কিছুই কাজ নেই, তার জন্য ভাবলাম যেহেতু তাড়াতাড়ি ওবেলা চলে যাবো, ওই সাড়ে তিনটে তিনটের মধ্যেই বেরিয়ে পড়ি, তার জন্য কী বলতো আগে থেকেই কিন্তু ব্যাগপত্রটা আমি গুছিয়ে নিচ্ছিলাম এখন আর কি।
আর এই পিঙ্ক কালার নাইটিটা যে আগের দিনে দেখিয়েছিলাম ওইটাই কিন্তু নিয়েছিলাম, মা জন্মদিন উপলক্ষে কিন্তু আমাকে ওটাই কিনে দিয়েছে। বিকালে এই যে দেখো এখন হয়ে গিয়েছিলাম আমি রেডি। তো আমার ছেলে যেতে চাইছে না কোনো মতেই, ওকে দেখো এখন আমি কিন্তু জোর করে নিয়ে যাচ্ছিলাম। তো বাপি হচ্ছে টোটোয় এখন আমাকে তুলে দেবে, আর আমি আর ছেলে টোটোয় করেই চলে যাবো। তো ওখান থেকে আর কি বাপি আবার নিতে আসবে। তো যাই হোক দেখো ভাই বোনপো বোনঝিদের সবাইকে কিন্তু আসছি বলে এখন আমি বেরিয়ে পড়লাম। বাজে পাঁচটা পনেরো। তো হচ্ছে আমাদের বাড়ি থেকে টোটোয় করে সোজা আসলাম না, ওখান থেকে বেগড়ি পর্যন্ত আমার বাপি দিয়ে গিয়েছিলো। তো ওখান থেকে টোটো ধরে সোজা আমাদের চৌরাস্তা, তো চৌরাস্তা থেকে হচ্ছে বাপি গিয়ে নিয়ে আসলো আবার। তো আমাদের তো যাই হোক এখন হচ্ছে বাড়িতে এসে পৌঁছে গেছি, এই মাত্রই এসে পৌঁছলাম। আর কী গরম হচ্ছে, আর বাইরের কিন্তু ওয়েদারটা খুব অন্ধকার। তো এখন হচ্ছে প্রথমে আমি জামা কাপড়টা চা আর কি চেঞ্জ করে নেবো, তারপরে গিয়েই।